হ্যাঁ গো, আজ সন্ধ্যেবেলা কি একটা বানাবে বললে?
হ্যাঁ, সন্ধেবেলায় এই জলখাবার এই বানাবো। এই যে এটা হচ্ছে ময়দা আর ডিম দিয়ে গুলে রেখেছি।
এ কতটা ময়দা কতটা ডিম?
এই দুটো ময়দা দিয়ে একটু আন্দাজ, এই দুটো ডিম দিয়ে ময়দা দিয়ে এই যে এরকম করে গোলাটা এই যে হবে, এই যে গুলে রেখেছি এটা।
দুটো ময়দা মানে? আচ্ছা। হুম।
আর এরই একটুখানি বাটিতে তুলে রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে বলে।
আচ্ছা।
আর পেঁয়াজ কুচি, ব্রেড ক্রামস, পনির আর ধনে পাতা, আলু সেদ্ধ, এটা হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন কুচোনো, কাপে ওটা তেল।
হুম। হুম। আরে কাপে কি ওটা? বাহ।
আর এই ধনে পাতা, টমেটো, রসুন দিয়ে একটা চাটনি বানাবো লাস্টে।
আচ্ছা আচ্ছা।
এখন শুধু আলু আর পনির দিয়ে একটা পুর বানাবো।
আচ্ছা।
পুরটা বানিয়ে নিই, তারপরে বলছি, দেখাচ্ছি।
হুম।
এই কড়া চাপাচ্ছি, আগে পেঁয়াজটা ভাজবো, তারপরে দেখাচ্ছি। তেলটা গরম হোক। এই সন্ধেবেলা একটুখানি হালকা ফুলকা একটা জল খাবার।
হ্যাঁ, সন্ধ্যেবেলা তো লাগে একটুখানি, আজ আবার রবিবার, ভালোই লাগবে।
হ্যাঁ, এই একটুখানি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচোনো, একটু পেঁয়াজটা একটু ভেজে নিই আগে, তারপরে আলু সেদ্ধ আর পনিরটা দেবো।
হুম।
একটু মাঝে মধ্যে নতুনত্ব কিছু ইচ্ছে করে, তো এই জন্য দেখি এটা চেষ্টা করি কি হয়।
খুব ভালো।
দেখি একটু নুন দিয়ে দিই, তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যাবে। আর ওই নাতিটাও আছে, ও বললো একটুখানি কিছু বানাও। ঠিক আছে, একটুখানি হালকা বানাই কিছু।
আচ্ছা। আমাদের দাদাই।
হ্যাঁ, ও মাঝে মধ্যে একটু আবদার করে কিছু বানাবার জন্য।
হুম।
আজ ছুটি তো ঘরে, ক্যারাটেতে গেছে, ক্যারাটে শেখে,
আচ্ছা।
তা তার আগে আসার আগে একটুখানি বানিয়ে দিই, রেডি করি।
ও, আমি বললে বানাও না, নাতি বললে তখন।
হ্যাঁ, নাতি তো আগে না, ওর আবদারটা তো রাখতে হবে,
হুম। ও, ভালো।
ওই জন্য একটুখানি বানাই। একটুখানি পনিরটা ভালোবাসে, তো পনিরটা দিয়েই করবো, ওই জন্য পনিরটা দিয়েই পুর করবো।
হুম।
যখন ও বললো কিছু বানাও, চিন্তা করছিলাম কী করি কী করি চিন্তা করছিলাম, তখন ভাবলাম যে দেখি এরকমভাবে বানিয়ে কীরকম হয়। এটা ওই ধনে পাতার চাটনি দিয়ে খুব ভালো হয় খেতে। এবারে আলু সেদ্ধটা দিয়ে দিই। আলু সেদ্ধটা দিয়ে একটুখানি নাড়ি, একটু লঙ্কা কুচোনো দিয়ে দিই। লঙ্কা একটু কুচিয়ে, একটু অল্প লঙ্কা দিই, কেননা ও তো ঝাল খেতে পারে না, সেই জন্য একটুখানি অল্প লঙ্কা দেবো।
হুম।
আর একটুখানি গোলমরিচ দেবো, এটা থাক, একটু গোলমরিচ দিয়ে দিই। দিয়ে এটা একটুখানি ভালো করে নাড়বো, একটু ভাজা ভাজা হবে। সন্ধ্যা হলেই চিন্তা হয় কী বানাবো কী বানাবো, একটা চিন্তা হয়। তো দেখি আজকে এটা বানিয়ে কেমন হয়। একটু নুনটা মনে হচ্ছে কমই হবে, একটু নুন দিয়ে দিই অবশ্যই। আর এর ওপরে একটুখানি ওই জিরে আর জিরে ভাজা আছে আর কি, ওই জিরে ভাজাটা একটুখানি দিলে খুব ভালো হবে। তো জিরে ভাজা দিয়ে দিই গুঁড়ো, জিরে আর ধনে মৌরি গুঁড়ো করা আছে, এটা একটুখানি মশলাটা দিয়ে দিলাম।
আচ্ছা,
দিয়ে একটু একটু নেড়ে নিই। আর একটু তেল লাগবে, তেল না দিলে পুরটা আমার হয়ে গেছে। শুধু এবার পনিরটা মিলিয়ে নিই।
পনিরটা ক্রাশ করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পনিরটা দিয়ে বেশি নাড়বো না, নাহলে পনিরটা পুরো একদম এ হয়ে যাবে, ওই আলুর সঙ্গে পুরো মিশে যাবে। এই পনিরটা যাতে একটুখানি বেশ ইয়ে থাকে, একটু বড় বড় থাকে যাতে মুখে পড়ে, ওই জন্য পনিরটা দিয়ে একটু নেড়ে
তারপর পুরটা হয়ে যাওয়ার পর কী করবে?
পুরটা হয়ে যাওয়ার পরে তারপরে এই যে গোলাটা আছে না, এই যে গোলাটা, এইটা দিয়ে পাতলা পাতলা রুটির মতো বানাবো।
হুম। আগে পুরটা ঠান্ডা হবে তারপর তো করবে?
হ্যাঁ হ্যাঁ, পুরটা ঠান্ডা করে নিই, নিয়ে এইগুলো আগে বানিয়ে রাখবো রুটির মতো, তারপরে ওটাকে রোল বানাবো।
ঠিক। হুম হুম। হুম।
রোলের মতো বানিয়ে তারপরে ওটাকে ওই ব্রেড ক্রামসের ওপর দিয়ে তারপর ওটাকে ভাজবো। আমার পুরটা মোটামুটি হয়ে গেছে, আমি এবার ঠান্ডা করতে দিই, ঠান্ডা করতে দিয়ে তারপরে রুটিগুলো বানাবো।
ঠিক আছে। ঠিক আছে। আচ্ছা, এবার কি করবে?
এবারে এই যে এইগুলো বানিয়ে নিই রুটির মতো।
আচ্ছা।
এটা তাওয়ায় তেল দিয়েছি, এবারে এই যে এটা বানিয়ে নিই গোল করে, ওই এক হাতা দেড় হাতা দিলেই হবে।
হুম।
এটা গোল করে রুটির মতো বানিয়ে নিতে হবে।
আচ্ছা।
বানিয়ে নিয়ে এটা একটু হোক। এবার আমি হ্যাঁ, ডিম, ময়দা আর নুন এটা দিয়ে এটা গুলে নিয়েছি, ব্যাটারটা গুলে নিয়ে এবারে এই রুটির মতো বানিয়ে তারপরে রোল করবো আর কি।
এটার মধ্যে ডিম আছে আর ময়দা আছে। বা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। বাহ।
আমি আগে কটা বানিয়ে রেখেছি, বানিয়ে নিয়েছি,
আচ্ছা।
কটা বানিয়ে নিয়েছি, তো বন্ধুদের দেখানোর জন্যই দুটো বানিয়ে নিই।
আচ্ছা।
এবার এই যেরকম করে এই যে আমি কতগুলো বানিয়ে নিয়েছি, এই যে রুটির মতো করে।
আচ্ছা। ও। বাহ।
এবারে এইটা এই আর কটা হবে বানিয়ে নিই। এবার রোলটা বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হয়। ডিম দেওয়া তো ওই জন্য খুব তাড়াতাড়ি উঠে যায়। এই গোলাতে ডিম দেওয়া আছে ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়।
ও। ঠিক আছে, তুমি কটা বানিয়ে নাও। আচ্ছা, এগুলো এবার হয়ে গেল, তারপরে কি করবে?
এই চারটে আছে, বানিয়ে নিই, বানিয়ে নিয়ে বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই।
হুম।
এই যে এই রুটির গায়ে এই গোলাটা রেখেছিলাম, এই রুটির গায়ে এরকম করে লাগিয়ে দিয়ে তারপরে এই পুরটা মধ্যিখানে দিতে হবে।
হুম হুম। আচ্ছা, ওই আলু পনিরের যে পুরটা, পনির রোল যেটা তুমি তোমার দাদার জন্য বানাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
এটা এইখানটা এরকম করে দিয়ে তারপরে দুটো সাইড এইরকম করে দিয়ে এরকম করে মুড়ে দিয়ে তারপরে এটাকে এরকম উল্টে দিয়ে এইরকম করে পাকিয়ে এইরকম করে আটকে যাবে, দিয়ে এই হয়ে গেল।
হুম হুম। আচ্ছা, ওগুলো জোড়া দরকার নেই।
না, এ তো হয়ে গেল।
আচ্ছা।
এবার আরও করছি। এই ধারে রুটির ধারে ধারে এটা লাগিয়ে দিতে হবে।
হুম।
লাগিয়ে দিয়ে এবারে পুরটা দিয়ে দেবো। এই পুরটা দিয়ে তারপরে এইটা এরকম করে মুড়ে এই দু সাইড দিয়ে এরকম করে মুড়ে দিতে হবে।
আচ্ছা,
দিয়ে তারপরে এটাকে এরকম করে
ফোল্ড করতে হবে।
করতে হবে, ব্যাস।
ঠিক। আর তোমার তো দাদাই এসে গেছে।
হ্যাঁ,
কই দাদাই, এখানে এসে দেখি একবার দাদাই।
এসো। তুমি বলেছিলে যে কিছু বানাও, সেই তোমার জন্য একটু জল খাবারে কিছু বানিয়েছি।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, দেখো তোমার পছন্দ হয় কি না। এখনো হয়নি অবশ্য, দাঁড়াও এটাকে ভাজতে হবে।
হুম।
এটা করি করে তোমাকে আমি
ঠিক আছে।
অসাধারণ লাগছে।
আর
এই সবুজ রঙেরটা কী করেছো?
এই যে ধনে পাতার চাটনি, টমেটো, রসুন, পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা সব দিয়ে এটাকে একটু নুন দিয়ে এটাকে পিষে রেখেছি মিক্সিতে।
হুম। আচ্ছা। এবার?
এবারে এই রোলটাকে এই গোলার মধ্যে এই চুবিয়ে আর ব্রেড ক্রামসের করে মাখিয়ে আর ভাজবো।
হুম হুম।
এই তেলে ছেড়ে দিলাম। এই ভেজে আমি নাতিকে দিয়ে দিই, দাঁড়িয়ে রয়েছে, ওকে দিয়ে দিই, দিয়ে বাকিগুলো ভাজছি সব।
আচ্ছা আচ্ছা।
ব্যাস, খেতে খুব সুন্দর হয় এটা। হ্যাঁ, ওকে দুটো আগে করে দিই, তারপরে বাকিগুলো সব ভাজবো। ওরটা আগে করে দিই।
হুম।
দেখে যাও সোনা বাবা, তোমার জন্য ভাজছি। দেখো পছন্দ হয়েছে?
অনেক অসাধারণ।
হয়েছে ধনে পাতার চাটনি, একটুখানি ঝাল হয়েছে, ঝাল ঝাল ভালো লাগবে।
হ্যাঁ। ঠিক আছে।
একটু ভাজা হোক তারপর দিচ্ছি। ধনে পাতার চাটনিটা একটু তুলে নিই। দেখো আর দেবো?
ব্যাগ দাও।
ব্যাস ঠিক আছে। মামাকে জিজ্ঞেস করো ধনে পাতার চাটনি দেবো কি না।
ধনে বাবার চাটনি খাবে?
ধনে বাবা
ধনে পাতার চাটনি খাবে? খাবে?
একটু লাল করে ভাজতে হবে, একটু বেশ মচমচে হবে।
হুম।
এটা কিন্তু আমি প্রথমবারই করছি।
আচ্ছা।
ব্যাস এই যে হয়ে গেছে, লাল লাল ভাজা হয়ে গেছে।
হুম।
এই যে এই তুলে দিই ওকে।
এটা কোথাও দেখেছো তুমি তার মানে?
দেখেছি, কিন্তু এটা আমি পনির দিয়ে এটা নিরামিষ করার চেষ্টা করেছি আর কি। নিরামিষ আর পেঁয়াজ আছে অবশ্য।
আচ্ছা, মানে এর আগে তুমি মাংস টাংস দিয়ে বানিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ বানিয়েছিলাম, আগে চিকেন দিয়ে বানিয়েছিলাম, এখন পনির দিয়ে বানাচ্ছি।
হুম। হুম।
এ নাও, নিয়ে যাও তোমারটা।
আর আর কটা বাকি রইলো?
আর তিনটে বাকি আছে, এটা ভেজে নিই, এটা দেখিয়ে দিই। এই গোলাটার মধ্যে এই যে ডুবিয়ে নিল, নিয়ে এই ব্রেড ক্রামসের মধ্যে এরকম করে করে দিয়ে তেলে ছেড়ে দেবো।
হুম।
এটাও ওই রকম করে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ব্যাস হয়ে গেছে।
মানে বেশিক্ষণ ভাজতে হয় না?
এটা লাল করে ভাজতে হবে একটু। ব্যাস। নাতি তো বললো খুব ভালো হয়েছে,
ও।
এগ রোল টাইপের হয়েছে আর কি,
হুম, পনির রোল।
পনির রোল। এরকম একটু লাল করে ভাজবো, ভাজলে হয়ে যাবে। একটা খেলেই পেট ভরে যাবে।
হুম।
এটা একটু লাল হয়ে গেলে ও পিঠটা হয়ে গেলে হয়ে যাবে। ব্যাস মোটামুটি আমার হয়ে গেছে ভাজা, এই যে লাল হয়ে গেছে।
ও, এবার তুলে ফেলবে তাই তো?
হ্যাঁ এবার তুলে ফেলবো। চলো এবার তুলে আমরা গরম গরম ধনে পাতার চাটনি দিয়ে, এই যে লাল হয়ে গেছে,
তুলে তুলে ফেলো। বাহ, ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন কীভাবে তৈরি হলো পনির রোল। আগামীতে আরও মুখরোচক সব খাবার থাকবে। একটু সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করবেন, তাহলে আমাদেরও ভালো লাগবে, নতুন নতুন উৎসাহ জাগবে। ভালো থাকবেন সবাই, খুশি থাকবেন।